প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি এই প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখে থাকেন ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে, তবে আমার ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন, যেন আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আচ্ছা, এটা হচ্ছে ২৫ ফিটের একটি রেকর্ডের রাস্তা। এটা কার্পেটিং হয়ে যাবে। ২৫ ফিটের একটি রেকর্ডের রাস্তা। আমি সীমাটা দেখিয়ে দিচ্ছি। এই দেয়ালটি থেকে এই দেয়াল পর্যন্ত হচ্ছে রাস্তাটির সীমানা। রাস্তাটি হচ্ছে ২৫ ফিট। এই ২৫ ফিট রাস্তার সাথে এটি হচ্ছে ১০ শতাংশ ৩৬ পয়েন্টের একটি প্লট। এটি আমাদের প্লট, ১০ শতাংশ ৩৬ পয়েন্ট। এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড টেউটি এলাকাতে অবস্থিত। এটি জামশিং মৌজাতে পড়েছে। আমি প্লটটির সীমানাটা একটু বুঝিয়ে দিচ্ছি, আমার আঙ্গুলের দিকে খেয়াল করুন। প্লটটি একটি স্কোয়ার প্লট। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। লাস্টে পিলার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং ডান পাশে হচ্ছে এই বরাবর চলে আসবে, ডান পাশে এই বরাবর চলে আসবে। প্লটটি একটি স্কোয়ার প্লট, ১০ শতাংশ ৩৬ পয়েন্ট। আমি প্লটটির লোকেশন ক্লিয়ার করছি। এটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড টেউটি এলাকাতে অবস্থিত। আমি আবারও বলছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড টেউটি এলাকাতে অবস্থিত। এটি জামশিং মৌজাতে পড়েছে। এটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র ১.৫ কিলোমিটার ভিতরে অবস্থিত। Savar radio colony bus stand থেকে এখানে অটোযোগে আসতে অটো ভাড়া নেবে মাত্র ১০ টাকা এবং পায়ে হেঁটে আসলে সর্বোচ্চ সময় লাগবে ১৫ থেকে ১৬ মিনিট। আচ্ছা, এবার আমি প্লটটির মূল্য ডিসক্লোজ করছি। প্লটটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ৭২,৫০,০০০ টাকা। আমি আবারও বলছি, প্লটটির প্যাকেজ মূল্য ৭২,৫০,০০০ টাকা। সেই হিসেবে প্রতি শতাংশের দাম পড়বে মাত্র ৭ লক্ষ টাকা। যারা এই প্লটটি পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং প্রতিনিয়ত জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।